আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি একটি পবিত্র ও আধ্যাত্মিক স্থানে, ফুরফুরা দরবার শরীফ, যা পাবনা জেলার পাকশী ঈশ্বরদী উপজেলার অন্যতম একটি পরিচিত ইসলামী কেন্দ্র। চলুন এই রহমতের স্থানটি ঘুরে দেখি। দরবার শরীফে প্রবেশ করলেই মনটা এক ধরনের প্রশান্তিতে ভরে যায়। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন জিয়ারত করতে, আবার কেউ আসেন মানত করতে। এই দরবার শরীফ মূলত ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার ফুরফুরা শরীফের সিলসিলার অনুসারী। ইতিহাস ও প্রতিষ্ঠাতা পাকশী ফুরফুরা দরবার শরীফের গোড়াপত্তন হয় উনিশশো বাহান্ন সালে। এটি হজরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ প্রতিষ্ঠিত ফুরফুরা সিলসিলার একটি শাখা। এই দরবার শরীফের মাধ্যমে ইসলামের শিক্ষা এবং সমাজসেবা কার্যক্রম পরিচালিত হয়। এখানে প্রতি বছর তিন দিন ব্যাপী ইসালে সোয়াব মাহফিল নামে মাহফিল অনুষ্ঠিত হয়। এই মাহফিলে দেশ বিদেশ থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। মাহফিলের শেষ দিনে আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক ও সামাজিক কেন্দ্র হিসেবেও পরিচিত। এখানে ধর্মীয় শিক্ষা, সমাজসেবা এবং মানবিক কার্যক্রম পরিচালিত হয়। পাকশী ফুরফুরা দরবার শরীফের ভ্রমণের জন্য আপনাকে অবশ্যই পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী রূপপুর মোড় থেকে স্থানীয় পরিবহন ব্যবস্থার মাধ্যমে সহজেই দরবার শরীফে পৌঁছাতে হবে। আমরা আজকের সফরে দেখলাম একটি পবিত্র ও আধ্যাত্মিক পরিবেশ। ফুরফুরা দরবার শরীফ আমাদের শিক্ষা দেয় ভালোবাসা, শান্তি এবং মানবতার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কোন পবিত্র স্থানটি আপনি পরবর্তী ভিডিওতে দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।